নুরা? মানহা? তুললেই যায়। রমজান মাসে শাক তোলার দৃশ্য। গাছ ছিড়িও না বা, নষ্ট অই যাইবো, ছিড়িও না। মাতো না কেনে তে আম্মু? কিতা অইছে তোমার? এখানে ডুগি শাক অনেকগুলো হয়েছে, মাশাআল্লাহ। টমেটো। আমি যাইয়ার গিয়া। ওকে। যাইতাম গি নি? যাইতাম গি নি আম্মু? যাইতাম গি নি? আইও, আমরা যাই গি নি, উড়াও। আমরা বাড়িত যাই চা খাইমু, আও। ও, আও, চা খাইমু। আইও। বইনরে ধরাও, আমরা যাই চা খাইবায়, আও। আইও, বাড়িত আইও। না, না, মানুষ খালি আইরা, আইরা যত মানুষ। প্রাকৃতিক দৃশ্যটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তাইয়াত শেষ না নি গো শাক তুলা? দুদিন যাও। নিয়ে এত খাইলেই বাবা।
তাড়াতাড়ি করতা পারইন তাইন। এটা গো, পড়ি যাইবা তুমি তাইন হরো। আই আমরা যাই কি চা খাইবা। ওই দেখো দাদু, ওই দেখো দাদু, মান, হ্যাঁ, ওই দেখো দাদু, ওই দেখো। ওই দেখো দাদু, যাও। দাদু, যাও। দাদু, যাও, দাদুরে দিয়া আইও নিয়া, যাও। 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 তা দুপুরে চা খাই, কিতা? সেহরির টাইমে চা খাইছো নি?
ইফতারের টাইমে খাই, ইফতার বাদ দিয়ে, ইফতার খাওয়া বাদ দিয়ে।
পানি একেবারে কমি গেছে গিয়া ফুরকির। গ্যাসো রান্ধো, তোমার তখন মাটির চুলা নাই। কতদিন যায়? তুমি রান্ধো না নি?
রান্ধতাম না নি। সব তো আমার কয়দিন মানে গরম পানি বলতে হবে।
তো তোমার তো এক মাস যায় গিয়া, আর আমার এক মাস যায় না।
আমার আরো বেশি যাইতো আগে। ও যে খালি পানি টানি গরম করতাম না, এমনি ভাত তরকারি রান্ধতাম।
হ্যাঁ, আমার তো পানি থাকি ধরিয়া তো সবতা। পানি গরম, রান্দা।
সবতা আমার।
আমরা আমার, তোমার থাকি তো কম আমার, এর বাদেও আমার যায় মাত্র এক মাস।
এক মাস যায় গেছে। তো আনছি রোজার সপ্তাহ দিন আগে রাঁধছি। রোজার সপ্তাহ আগ থাকি রান্ধা। এরপরে আমার ফুয়ায় যেটা ইয়ে করে আর কি, ডালের বড়া তাড়াতাড়ি আর কি।
ইটা তো ডেইলি আমরাও তো করি।
আমার রইছে।
বেগুনি, ডালির বড়া, চানা ভাজি, পোলাও।
সকলতা।
এরপরে তার তরকারি আছে, খিচুড়িও আছে।
কম যায়, এখন বলে গ্যাস কমাই দেয়, মেইন জায়গাটা।
কে জানে রে বোন, কমাইব না নি, কত ডাকাতি তার।
গ্যাস বোতল থেকে কমাই দেয়। কাপড়ের বিল কেন লই বইতাম পারে। রইছে বাসন। ইয়ে রইছে, কাপড় রইছে, কারণ বাসন। আমার দইটা।
শেষ নাই নি গো? হ্যাঁ? দিগাও।
শাক তুলতাম পারি না, আমার শুধু শাক লাগে না, শাক যে আছে আমি
<laughs> এক ডাইরেক্ট এক লুতা কি তুলি আনো না এখানে? হ্যাঁ? ও, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখানে হয়েছে কাঁচামরিচ। উবা, পারি না মাম্মা, এই দুখ পাই আর, উফ, উফ ওর, মারি না। দুখ পাই না নি, একটা পাও পড়লে দুখ পাই না নি আমি। উফ, এসে, এসে কান্দিমু, এসে কান্দিমু।